দরজায় কড়া নাড়ছে লোকসভা নির্বাচন, আর সেই লোকসভা নির্বাচনকে এবার পাখির চোখ করেই রাজনীতির ময়দানে প্রচারে নেমে পড়েছে শাসক থেকে বিরোধী। একদিকে যেরকম কেন্দ্রীয় বঞ্চনা থেকে শুরু করে নানা ইস্যু সামনে নিয়ে কেন্দ্রকে বিঁধছে শাসক দল তৃণমূল কংগ্রেস, ঠিক তেমন ভাবেই রাজ্যকেও Sandeshkhali প্রসঙ্গ থেকে শুরু করে নানা রকম দুর্নীতির অভিযোগে কার্যত কোণঠাসা করতে ব্যস্ত বিজেপি। আর এর মধ্যেই প্রধানমন্ত্রী Narendra Modi 3 দফায় বাংলায় প্রচারে আসছেন। ইতিমধ্যে একবার পশ্চিমবঙ্গ থেকে প্রধানমন্ত্রী Narendra Modi ঘুরে গেলেও আগামীকাল অর্থাৎ 6 মার্চ ফের একবার বঙ্গে আসতে চলেছেন প্রধানমন্ত্রী। আর এই নিয়ে পরপর দুবার আর 3 নম্বর বার উত্তরবঙ্গে একটি সভা করবেন বলে খবর হয়েছে বিজেপি সূত্রে। আর তার মধ্যে এবার নানা রকম কর্মসূচি থাকছে প্রধানমন্ত্রী। আগামীকাল অর্থাৎ 6 মার্চ বঙ্গে আসছেন প্রধানমন্ত্রী Narendra Modi. আর তার মধ্যেই এবার খবর রয়েছে যে কলকাতার বিভিন্ন উন্নয়ন প্রকল্পের ভিত্তিপ্রস্তর স্থাপন ও উদ্বোধন করার কথা রয়েছে তার। রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণব এক সংবাদ মাধ্যমকে আগেই জানিয়েছেন যে হাওড়া থেকে গঙ্গার নিচ দিয়ে ধর্মতলা পর্যন্ত পরিষেবা শুরু করা হবে মেট্রো, যে মেট্রো নিয়ে এতদিন ছিল উন্মাদনা। উদ্বোধন হবে আরো দুটি মেট্রো প্রকল্পের। রুবি থেকে নিউ গড়িয়া পর্যন্ত পরিষেবার উদ্বোধন করার কথা রয়েছে নরেন্দ্র মোদীর। অন্যদিকে তারাতলা থেকে মাঝেরহাটের সম্প্রসারিত অংশ উদ্বোধন হওয়ার কথা রয়েছে প্রধানমন্ত্রীর হাত ধরে। আর তারপরেই বারাসতের কাছারি ময়দানে সভা করবেন প্রধানমন্ত্রী Narendra Modi. আর সেখানেই Sandeshkhali নির্যাতিতাদের সঙ্গে দেখা করতে পারেন তিনি, এমনটাই রয়েছে খবর। যদিও এই নিয়ে বারবার তর্ক বিতর্ক থাকলেও শাসক দলের তরফে বিভিন্ন ইস্যু নিয়ে হাতিয়ার করা হয়েছে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে। রাজ্যে ইতিমধ্যে এসে গিয়েছে নির্বাচন কমিশনের ফুল বেঞ্চ। আর এবার কখনো কথা উঠছে 7 দফা, কখনো 8 দফা, যদিও কত দফায় বঙ্গে লোকসভা নির্বাচন হতে চলেছে সেই নিয়ে এখনো পর্যন্ত চূড়ান্ত নির্ঘণ্ট প্রকাশ করেনি নির্বাচন কমিশন। তবে রাজনৈতিক মহলের বক্তব্য হাতে সময় সামান্যই পড়ে রয়েছে, তারপরেই নির্বাচনের নির্ঘণ্ট প্রকাশিত হতে চলেছে এবং দিনক্ষণ সামনে আসতে শুরু করেছে। যদিও কত দফায় নির্বাচন হবে তা প্রকাশ্যে না এলেও ইতিমধ্যেই 3 দফায় শীর্ষ নেতৃত্ব থেকে শুরু করে খোদ দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীও প্রচারে চলে এসেছে বিজেপির হয়ে পশ্চিমবঙ্গের বুকে। আর সেখানেই নানা রকম ইস্যুকে সামনে নিয়ে কার্যত চ্যালেঞ্জ জানিয়েছে শাসক দলকে। আর এই নিয়েই রাজ্য রাজনীতি একেবারে তোলপাড়। সায়কের রিপোর্ট, ক্যালকলিং টিভি, Kolkata.